দর্শক শুভেচ্ছা নেবেন, আমি Osman Noyon এবং দেখতে পাচ্ছেন আমার পাশে স্ক্রিনে দেখা যাচ্ছে যে কারাগারে থাকা ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করলো দুবাই। আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আমাদের যে আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়, হাসিনা পতনের আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের বীর রেমিটেন্স যোদ্ধা যারা দুবাই ছিলেন, এই দুবাই থাকা অবস্থায় তারা কিন্তু এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে শরিক হন এবং তারা বড় ধরনের জামায়াত করেন এবং সেখানে তারা রাস্তায় শেখ হাসিনা বিরোধী স্লোগান দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, সংযুক্ত আরব আমিরাতের যে আইন, সেখানকার যে আইন, সেই আইন অনুযায়ী যে কোনো ধরনের জামায়াত, যে কোনো ধরনের মিছিল, মিটিং এগুলো কিন্তু করা অন্যায় সরকারের পারমিশন ছাড়া। কিন্তু যেহেতু একটি সরকার বিরোধী আন্দোলন হয়েছে সেখানে, বাংলাদেশ সরকার বিরোধী আন্দোলন, যে কারণে তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, এমনটি কিন্তু আমরা বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু জানতে পারছি। এবং তাদের ফিরিয়ে আনার জন্য নতুন যে সরকার, বাংলাদেশের বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকারের বরাবর বিভিন্নভাবে আবেদন জানানো হয়েছে। তারা কিন্তু একটা সময় নিয়ে তারা এই প্রসেসটা, প্রক্রিয়াটা সম্পূর্ণ করেছেন এবং ডক্টর ইউনূস আজকে একটি ঘোষণা দিয়েছিলেন সম্পাদক পরিষদের সাথে বৈঠকের পর যে তাদেরকে মুক্তি দিচ্ছে দুবাই প্রশাসন। এবং সেজন্য আমরা দেখছি এই যে ছবিটা, সেখানে দেখা যাচ্ছে যে হয়তো এটা দুবাই আন্দোলনত বাংলাদেশের প্রবাসীদের মিছিলের যে চিত্র, সেই চিত্রটি দেখতে পাচ্ছেন, তারা হাত উঁচু করে স্লোগান দিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে দুবাই প্রশাসন তাদের শনাক্ত করলো, তাদেরকে ধরলো, কিন্তু এর পিছনে আমাদের নিজের দেশের এক কুলাঙ্গার জড়িত। সেই কুলাঙ্গার আর কেউ নয়, দুবাইয়ে বসে, সংযুক্ত আরব আমিরাতে বসে যিনি বাংলাদেশের, আমি একটু পড়ে শোনাই, আমাদের পিনাকি ভট্টাচার্য তিনি এই বিষয়টি, এই কুলাঙ্গারের বিষয়ে একটি তথ্য তার যে ফেসবুক, সে ফেসবুকে পোস্ট করেছিলেন। বিক্ষোভের কারণে দুবাইয়ে যে ৫৭ জন জেলে আছেন সেটির জন্য consular general BM Kamal Hossain দায়ী, এটি পিনাকি ভট্টাচার্য বলছেন। এবং তার যে রেফারেন্স, তার যে তথ্য সম্পূর্ণভাবে অথেন্টিক, এবং এটা আমি বিশ্বাস করি, শুধু আমি না, সারা বাংলাদেশের প্রত্যেকটি বিপ্লবী জনতা কিন্তু এটা বিশ্বাস করে। এবং এই যে কুলাঙ্গারের বাড়ি কিন্তু গোপালগঞ্জ, একটি গোপালী কুলাঙ্গার। এই গোপালী কুলাঙ্গার তিনি দুবাই সরকারকে চিঠি দিয়েছিলেন এসব প্রবাসীদের বিরুদ্ধে যাতে দুবাই সরকার কড়া ব্যবস্থা নেয় এই বিক্ষোভের বিরুদ্ধে, এবং তিনি তাদের জেলে পাঠিয়েছিলেন এই কুলাঙ্গারের কথা মতো দুবাই সরকার কিন্তু তাদেরকে জেলে প্রেরণ করে। এবং স্বাধীন বাংলাদেশের টাকায় তিনি কিন্তু এখনো দুবাইয়ে কিন্তু সে চাকরিরত। এই যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারকে দ্রুত দেশে পাঠানো হোক এবং দেশে এর বিচার করা হোক। দর্শক, আপনারা আমার সাথে একমত কিনা সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বিশ্বের বিভিন্ন জায়গায়, বিভিন্ন কনসুল অফিসগুলোতে, বিভিন্ন দূতাবাসগুলোতে এই ধরনের কুলাঙ্গাররা বসেছে, গোপালী কুলাঙ্গাররা বসে আছে। এই গোপালী কুলাঙ্গারদের বিচার করা হোক, তাদেরকে দেশে ফেরত পাঠানো হোক, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হোক। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।